আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি বর্তমান সময়ে দেশি মাগুর মাছ চাষ করতে চান? তাহলে আপনাদের জন্য এই ভিডিও। দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের মাগুর মাছ, অরিজিনাল দেশি মাগুর মাছ। এরকম যারা অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বর্তমান সময়ে মাগুর মাছের বাজার মূল্য ভালো, তাই এই মাছ চাষে আপনারা সফল হতে পারেন। আমাদের এখানে বর্তমান বিভিন্ন সাইজের মাগুর মাছের পোনা পাচ্ছেন। তো চাষিভাইরা, মাগুর মাছ যে মাছগুলো রয়েছে এগুলো মাটির নিচের লেয়ারের মাছ। এই মাছগুলা বিভিন্ন জলাশয়ে আপনারা চাষ করতে পারবেন। তো চাষিভাইরা, মাগুর মাছ আপনারা যদি চাষ করতে চান প্রতি শতাংশে তিনশো পিস চাষ করতে হবে। দেখেন মাছগুলা গণনা করা হচ্ছে, এভাবে মাছগুলা গণনা করে তারপরে আমরা প্যাকেটে দিয়ে থাকি। তো চাষিভাইরা, প্যাকেটে মাছগুলো দিয়ে আমরা হোম ডেলিভারি দিই। তো চাষিভাইরা, আমাদের যে প্যাকেটগুলো রয়েছে এগুলো অক্সিজেন প্যাকেট। তো চাষিভাইরা, আপনারা যদি মাগুর মাছ চাষ করতে চান দৈনিক দুই বেলা খাবার দিতে পারবেন। দেখেন আমাদের প্যাকেটগুলো এরকম অক্সিজেন প্যাকেটে মাগুর মাছ দিয়ে থাকি। তো দুই বেলা খাবার দিবেন, ফিট খাবার। দেখা যাচ্ছে মাগুর মাছগুলো চাষ করতে চাইলে ছয় মাসে মাগুর মাছগুলোর ওজন আসবে প্রায় ছয় থেকে সাত পিসে কেজি। এক কেজি মাছের পিছনে খরচ করতে হবে আপনাদের একশো টাকা, আর বিক্রি করতে পারবেন প্রতি কেজি মাছ আপনারা প্রায় চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজি। কেননা এই মাছগুলোর দাম একটু বেশি বাজারে, এগুলো অতি অধিক মূল্যে বিক্রি করা যায় দেশি মাগুর। তাই তো চাষি ভাইরা, আমাদের যে দেশি মাগুর মাছগুলো রয়েছে এগুলো আপনারা অল্প দিনে চাষে সফলতা অর্জন করতে পারবেন। একক এবং মিশ্রভাবে চাষে মাগুর মাছের পোনার সাথে চাষ করতে পারবেন মনোসেক্স তেলাপিয়া। মনোসেক্স যে তেলাপিয়া রয়েছে এগুলো উপরের লেয়ারের মাছ, তাই মিশ্রভাবে চাষে সফল হতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা মাগুর মাছের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি।